প্রিয় শিক্ষার্থী, নিম্নের তথ্য হতে পরিমিতি ব্যবধান ও ব্যবধানাঙ্ক নির্ণয় করো। দেখো, দেওয়া আছে প্রাপ্ত নম্বর আঠাশ, তিরিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ। এখানে ছাত্র সংখ্যা বা গণসংখ্যা চার, ছয়, আট, এগারো, নয়, সাত, পাঁচ। এটা ন্যাশনাল ইউনিভার্সিটি দুই হাজার দুই সালে এসেছে বিএসএস অনার্স পার্ট পরীক্ষায়। তোমাদের ডিগ্রি দু হাজার চব্বিশের যারা পরীক্ষার্থী তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পঁচিশ সালে অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রদত্ত তথ্য বিচ্ছিন্ন গণসংখ্যা নিবেশনের অন্তর্ভুক্ত। উক্ত তথ্য সারি থেকে সরাসরি পদ্ধতিতে পরিমিতি ব্যবধান ও ব্যবধানাঙ্ক নির্ণয়ের জন্য নিম্নোক্ত সারণী তৈরি করা হলো। দেখো, সারণী আঠাশ, ছাত্র সংখ্যা চার, আর এই তিরিশ, প্রাপ্ত নম্বর হচ্ছে তিরিশ। এ দেখো, প্রাপ্ত নম্বর তিরিশ, ছাত্র সংখ্যা ছয়, তেত্রিশ, ছাত্র সংখ্যা আট, পঁয়ত্রিশ, ছাত্র সংখ্যা এগারো, আটত্রিশ, ছাত্র সংখ্যা নয়, চল্লিশ, ছাত্র সংখ্যা সাত, বিয়াল্লিশ, ছাত্র সংখ্যা পাঁচ। এখন এই যে এন টোটালি এই যে এই চার থেকে এই যে পাঁচ পর্যন্ত এগুলো যোগ করে গেছে, এন is equal to পঞ্চাশ। এখান দেখো এফ এক্স, এফ এক্স এর সাথে আঠাশ, এই যে আঠাশ গুণ চার একশো বারো, তিরিশ গুণ ছয় একশো আশি, তেত্রিশ গুণ আট দুইশো চৌষট্টি, পঁয়ত্রিশ গুণ এগারো তিনশো পঁচাশি, আটত্রিশ গুণ নয় তিনশো বিয়াল্লিশ, চল্লিশ গুণ সাত দুইশো আশি, বিয়াল্লিশ গুণ পাঁচ দুইশো দশ। অর্থাৎ এফ গুণ এক্স এইটা গুণ করলে এইটা, আর এফ এক্স স্কোয়ার একশো বারো হোল স্কোয়ার সমান একত্রিশশো ছত্রিশ, একশো আশি হোল স্কোয়ার পাঁচ হাজার চারশো, দুইশো চৌষট্টি হোল স্কোয়ার আট হাজার সাতশো বারো, তিনশো পঁচাশি হোল স্কোয়ার তেরো হাজার চারশো পঁচাত্তর, তিনশো বিয়াল্লিশ হোল স্কোয়ার বারো হাজার নয়শো ছিয়ানব্বই, দুইশো আশি হোল স্কোয়ার এগারো হাজার দুইশো, দুইশো দশ হোল স্কোয়ার আট হাজার আটশো বিশ। তোমরা অবশ্যই ক্যালকুলেটর ব্যবহার করবে এবং পরীক্ষার হলে বড় ক্যালকুলেটর নিয়ে যাবে। অনেক সময় সায়েন্টিফিক ক্যালকুলেটর নিলে তোমাদের সমস্যায় পড়তে হবে, সেজন্য বড় ক্যালকুলেটর নিয়ে যাবে। সামেশন এফ এক্স অর্থাৎ এই টোটালিটা যোগ যোগ করলে হয় সতেরোশো তেহাত্তর। সামেশন এফ এক্স এর মানে এই টোটালিটা যোগ করলে হয় তেষট্টি হাজার সাতশো উনচল্লিশ।
এখন পরিমিতি ব্যবধান এসডি এর সূত্র হচ্ছে যে root over summation F X square by N minus summation F X by N whole square, যেখানে S D is equal to পরিমিতি ব্যবধান, এক্স প্রাপ্ত নম্বর, এফ ছাত্রের সংখ্যা, এন is equal to মোট ছাত্রের সংখ্যা পঞ্চাশ, সামেশন এফ এক্স হচ্ছে সতেরোশো তেহাত্তর, পিছনে সারণীতে করাইছি, আর সামেশন এফ এক্স স্কোয়ার তেষট্টি হাজার সাতশো উনচল্লিশ, যেখানে পিছনে সারণীতে সামেশন যোগ করে দেখিয়েছি, সামেশন সমষ্টির প্রতীক। এখন দেখো এই summation F X square by N, F X স্কোয়ারের মান হয়েছে যে ইয়া এই তেষট্টি হাজার সাতশো উনচল্লিশ, এই লিখলাম তেষট্টি হাজার সাতশো উনচল্লিশ, এন ভাগ হচ্ছে পঞ্চাশ। সুপ্রিয় শিক্ষার্থী ক্যালকুলেটর ব্যবহার করবে, এই তেষট্টি হাজার সাতশো উনচল্লিশ রে পঞ্চাশ দিয়ে ভাগ করলে হয় বারোশো চুয়াত্তর দশমিক সাত আট। এখন বিয়োগ এই সতেরোশো তেহাত্তরের হোল স্কোয়ার দিবা আর পঞ্চাশের হোল স্কোয়ার দেবা, তারপর যেইটা হবে সেইটার যে ভাগ দেবা পঞ্চাশের হোল স্কোয়ার দিলে, তাহলে মান আসে যাইয়া বারোশো সাতান্ন দশমিক চার এক এক ছয়। তাহলে এইটার থেকে এই এইটা বিয়োগ দিলে হয় সতেরো দশমিক তিন ছয় আট চার। তো এখন দেখো তাহলে এইটা যদি আবার রুট উঠাই দিই, রুট উঠাই দিলে হবে চার দশমিক এক ছয় সাত, অর্থাৎ চার দশমিক এক সাত প্রায় লিখতে পারি। এখন দেখো গাণিতিক গড়, আমাদের গাণিতিক গড় লাগবে কেন? আমাদের এখানে প্রশ্নে ব্যবধানাঙ্ক চেয়েছে। দেখো এই ব্যবধানাঙ্ক যদি আমাদের করতে যাই তাহলে এই এক্স বার লাগবে, তাহলে এই জন্য আমাদের এক্স বার মানে গাণিতিক গড় বের করতে হবে। গাণিতিক গড়ের সূত্র হয়েছে যে ইয়া summation F X by N. এখন দেখো এক্স বার অর্থ গাণিতিক গড়, এফ ছাত্রের সংখ্যা, এন মোট ছাত্রের সংখ্যা পঞ্চাশ, আর এফ এক্স হচ্ছে সতেরোশো তেহাত্তর, আর প্রাপ্ত এক্স হচ্ছে প্রাপ্ত নম্বর, আর এই সামেশন হয়েছে যাইয়া সমষ্টির প্রতীক। এখন দেখো সামেশন এফ এক্স সতেরোশো তেহাত্তরে পঞ্চাশ দিয়ে ভাগ দিলে হয় পঁয়ত্রিশ দশমিক চার ছয়। তাহলে আমরা গাণিতিক গড় পাইছি। এখন ব্যবধানাঙ্ক C B is equal to S D by X bar into hundred, একশো। তাহলে এসডি পেয়েছি কত? দেখো এসডি মানে কি, এই যে পূর্বে আমরা পেয়েছি কত, এই চার দশমিক এক সাত, দেখো পূর্বে করিয়েছি। আর এক্স বার গাণিতিক বার পেয়েছি পঁয়ত্রিশ দশমিক চার ছয় গুণ একশো। তাহলে এই এসডির সাথে চার দশমিক এক সাত গুণ হচ্ছে একশো, তাহলে হয় যাইয়া চারশো সতেরো, আর ভাগ হচ্ছে যাইয়া পঁয়ত্রিশ দশমিক চার ছয়। এই দেখো এই পঁয়ত্রিশ দশমিক চার ছয়, এইটির ক্যালকুলেটর দিয়ে ভাগ করবে, আসে গিয়ে এগারো দশমিক সাত পাঁচ নয়। তাই দেখো তাহলে সাত পাঁচ যেহেতু নয় আছে, আমরা সাত ছয় দিয়ে লিখতে পারি, তাহলে এগারো দশমিক সাত ছয় পার্সেন্ট প্রায়। তাই নির্ণীয় পরিমিতি ব্যবধান চার দশমিক এক সাত প্রায় এবং ব্যবধানাঙ্ক এগারো দশমিক সাত ছয় পার্সেন্ট প্রায় উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নটি আসার সম্ভাবনা আছে, তোমরা অনুশীলন করবে, আর না বুঝলে লাইক কমেন্টস করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো ধন্যবাদ সকলকে।